আমাদের শক্তি নাই, আমাদের শক্তি কম, আমরা শুনি অনেক কম, খুব বেশি দূর আওয়াজ আমাদের যাবে না। আমাদের স্মৃতিশক্তি, শ্রবণ শক্তি, আমাদের দর্শন শক্তি সীমিত, কিন্তু যারা মুর্দা, যারা মৃত, তাদের চলার শক্তি অনেক বেশি,
সুবহানাল্লাহ।
দেখার শক্তি অনেক বেশি, শোনার শক্তি অনেক বেশি। আল্লাহু আকবার বলেন। বুখারী শরীফে আছে এটা হাদিস। মইয়তকে কবরে রাখার পর যখন তার আপনজনরা চলে যায়, তখন মইয়ত কবর থেকে ডাক দেয়, "আমি তো তোমাদের পায়ের জুতার আওয়াজ শুনতে পাচ্ছি, তোমরা আমাকে রেখে কোথায় চলে যাচ্ছ?" এইভাবে করে কবরের বাসিন্দারা, মইয়তরা আপনজনদেরকে ডাক দেয়। এই ডাক যদি আমরা শুনতাম, হাদিসে পাকে আছে, মইয়তকে যখন খাটিয়ার উপরে রাখা হয়, তখন তার রুহটা তার শরীরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। তার রুহটা তখন খাটিয়ার উপরে বসে যায়, সব দিকে তাকায়, দেখে, তার চিৎকার করে বলে, এমন একটা সময় সন্তান তোমার জন্য আসবে, এমন একটা সময় বাবা তোমার জন্য আসবে, ও ভাই, এমন একটা সময় তোমার জন্য আসবে, ও বন্ধুরা, এমন একটা সময় তোমার জন্য আসবে। তোমরা আজকে আমাকে কোথায় নিয়ে চললা? তোমরা আমাকে আজকে কোথায় রেখে চলে যাবা? আজকে আমাকে একা ফেলে তোমরা চলে যাবা। কোনোদিন তো আমি এভাবে একা থাকি নাই। আমার এই অবস্থা দেখে তোমাদের জন্য শিক্ষা নেওয়া দরকার। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মইয়তের রুহ বলে, এটা তোমাদের জন্য শিক্ষার বড় বিষয়, শিক্ষার বড় সুযোগ। আমার এই মৃত্যু থেকে তোমরা শিক্ষা নাও। আমার এখন ইবাদত করার কোনো সুযোগ নাই, বান্দেগি করার কোনো সুযোগ নাই, তাসবিহ পড়ার কোনো সুযোগ নাই, তাহলিল পড়ার কোনো সুযোগ নাই, কোরআন তেলাওয়াত করার কোনো সুযোগ নাই, নামাজ পড়ার কোনো সুযোগ নাই, ভালো কাজ করার কোনো সুযোগ নাই। আমার সুযোগ চলে গিয়েছে। আমার এই মৃত্যুর মধ্য দিয়ে তোমাদেরকে মেসেজ দিতে চাই, তোমার জীবনে এখনো রুহ নামক জিনিসটা আছে, তোমার বডির ভিতরে রুহ নামক সম্পদটা এখনো আছে। ওই সম্পদটাকে তুমি কাজে লাগাও, তোমার হায়াতটাকে তুমি গনিমত মনে করো, প্রতিটা সেকেন্ডকে তুমি গুরুত্ব দিয়ে আল্লাহর জিকিরের মধ্যে, রসুলের জিকিরের মধ্যে, ইবাদত বন্দেগীর মধ্যে, আখিরাতের কাজের মধ্যে তুমি নেমে পড়ো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মইয়তের অবস্থা, মইয়তের কান্না, মইয়তের হালাত যদি জীবিতরা বুঝতে পারতো, দেখতে পাইতো, তাহলে মইয়তের কথা ভুলে গিয়ে নিজের জন্য কাঁদতে কাঁদতে সাগর ভাসাই দিত। সুবহান।
এটা আমার রসুলের কথা। মইয়তের কথা ভুলে গিয়ে নিজের জন্য কান্নাকাটি করতো, আমি কি করব, আমার কি অবস্থা হবে, আমি কোন দিকে যাচ্ছি, কি করেছি আমি জীবনে, আমার অবস্থা, আমার পরিণতি কবরে গিয়ে কি হবে। ও বন্ধুরে আমার, আজকে আমি আপনাদের জন্য কষ্ট অনুভব করছি, নিচে বসেছেন, নিচে বসেছেন, মাটিতে বসেছেন, মাটির উপর তো আপনাকে একটা তিরপাল দেওয়া হয়েছে, এর উপর একটা সাদা কাপড় দেওয়া হয়েছে, উপর আপনাকে ছাউনি দেওয়া হয়েছে, কিন্তু কবরে তো এত কিছু থাকবে না। ওই কবরের জীবনে কিভাবে থাকবো, মাটিতে কিভাবে শুয়ে থাকবো, এই সামান্য একটি জায়গা, এক হাত প্রশস্ত মাত্র, ওই কবরে কিভাবে থাকবো? এই কথা থেকে আমরা যদি একটু চিন্তা করতে পারি, আজকের মাহফিল থেকে যদি এই কথাটা চিন্তা করতে পারি, নিঃসন্দেহে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে।